পাওয়ার টিলারের মধ্যে ধানের ফলার
অ্যাঙ্গেল কাটা শেষ, এখন বক্স বানাইতেছি।
আমি যার করে মনে হয় কাজে লাগি তখন, বুঝছো? চারটা মিনিট পরে তুমি কাজ করবে, বুঝছো? তখন বুঝো দশ দিন থেকে গাছ রাখা গাছ কাটা।
বাজাই নিয়ে আগে
আজকে গেলাম অনেক কিন্তু এই যে আজকে তোমার যাইতেছে না। এখন পরে এই যে মালিকের লগে আলাপ করলাম, তো বিশুদ্ধ দিন দেখে বাড়াইতেছে। এই মাত্র আলাপ
এই মাথাতে একটু বাজাই নিলাম, এই মাথাতে তোমার যা সুন্দর করে বাজাই নেই,
বাগান এই ধরো এক লাখ পঁচিশ হাজার টাকা দাম হচ্ছে কালা গাছ, দেখছে না মালিক এসে রাখবে, বুঝছো? হ্যাঁ নিজে
ইন্দো বাজাই নিলাম। এটা সমান রাখতে হইব, এটা একবারে সমান, দুই ঘন্টা সমান দিছি।
মোটা মোটা গাছ।
এখন লম্বা টান জ্বালা দিয়ে লাগবো।
ফলারের কাজ শেষ, জ্বালা দেওয়া কমপ্লিট। এখন ফলার উঠাই মাপ দিতে হইব।
জ্বালা দেওয়া সিসি বানায় নিলাম। এখন ফিতা লাগাইয়া নাটের খয়ান বানাই দিব। এই কাজ শেষ, কলার ফিটিং কমপ্লিট হয়েছে, সম্পূর্ণ ক্লিয়ার করা হয়েছে। ফিতা টাইট দেওয়া মোটামুটি হয়েছে। এখন ধান ভাঙায় দেখেন, এখন ধান ভাঙায় দেখলাম কলারটা ঠিক আছে কিনা।